Hi guys, welcome back to my channel. So আমাদের মধ্যে অনেকেই আমরা ভ্যাম্পায়ার, ওয়্যারউলফ, গুলস, এমনকি জম্বিজ এইসব নিয়ে তো আমরা অনেকেই জানি, অনেক চর্চাও করি। ইভেন উইচেস এইসব, এছাড়া অন্যান্য যেসব মারমেডস, এইসব যে বাইরের দেশের যেসব ক্রিচার্সরা রয়েছে আমরা তাদেরকে নিয়ে মোটামুটি সবাই জানি, সবাই আলোচনা করি। কিন্তু আমাদের ইন্ডিয়ার মধ্যেও এমন অনেক ক্রিচার্স রয়েছে যেগুলো নিয়ে আমরা কখনো আলোচনা করিনি, বা ফোকলোর বা লোককথা রয়েছে যেগুলো নিয়ে আমরা কোনোদিনও ভাবিনি যে এইরকম টাইপেরও কিছু ক্রিচার্স আমাদের ইন্ডিয়ার মধ্যেও থাকতে পারে। তো সেই রকমই একটা স্টোরি বুক আমি তোমাদের কাছে নিয়ে এসেছি, যেটা হচ্ছে পিওর ইংলিশে, বাট বাচ্চাদের বড়দের সবারই খুব ভালো লাগবে। আর এর সাথে ফ্যাক্ট ফিকশন মিক্স করা রয়েছে, আর তোমাদের পড়তেও ভালো লাগবে। এর মধ্যে অনেক পরিমাণে কি বলবো অ্যানিমেশন, ইলাস্ট্রেশনও দেওয়া রয়েছে। আর সেই বইটা হচ্ছে এটা, Tooth and Nail Fur and Scale by Anupam Arunachalam. এই যে এই বইটা হচ্ছে পেঙ্গুইন পাবলিশার্সের তরফ থেকে। এই বইটার দাম হচ্ছে 350 টাকা, বাট এটা তোমরা অ্যামাজনে অনেকটা অফারে পেয়ে যেতে পারো 150 টাকার মধ্যে বা 100 টাকার মধ্যে। এর মধ্যে অনেকগুলো স্টোরিজ রয়েছে যেগুলো আমি তোমাদেরকে বললাম, আর তার মধ্যে অনেক ইলাস্ট্রেশন রয়েছে, যেমন এটা দেখো, এটার নাম হচ্ছে ক্রোকোটা। নেক্সট যে স্টোরিটা হচ্ছে সেটা হচ্ছে অষ্টমী, বাট এর যে ইলাস্ট্রেশনটা রয়েছে সেটা একটু একদমই অন্যরকম দেখতে। তো আমি এর যে ব্যাক কভারটা রয়েছে সেটা আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। In ancient Magadha, the world's first private investigator find himself embroiled in a tussle between superhumans. In a medieval kingdom, a nefarious wazir uses a savage creature to seize power. In 1980s Bangalore, a schoolboy discovered the shocking truth behind a chilling rumor. In the present day, a vampiric demon possesses a young man in order to cheat on a test. Tooth and Nail and Fur and Scale is a collection of 15 fictional tales, each diving into the murky bog of history and the dense undergrowth of human memory to unveil a lurking fantastic beast. Watch from a safe distance as they emerge from between the leaves of ancient encyclopedias, stalk their prey among shady urban legends, bask in the warmth of earthly folktales, leap out of the white hot bowls of mythology, claws extended. If you don't see them clearly at first, try looking out of the corner of your eye or come back later when it is dark. তো বুঝতেই পারছো এর মধ্যে ফিকশনালাইজ কিছু স্টোরিজ রয়েছে যার মধ্যে মিথিক্যাল ক্রিচার্সদেরকে ইউজ করা হয়েছে, যেরকমটা আমি বললাম। এর মধ্যে অনেকগুলো স্টোরিজ রয়েছে যেগুলোর নাম আমি তোমাদেরকে বলে শোনালাম।
আর প্রত্যেকটা স্টোরির পার্টিকুলারলি এক একটা ইলাস্ট্রেশন রয়েছে, যেটা ছোট বড় সবারই পড়তে ভালো লাগবে। তো আশা করি তোমাদের এই ভিডিওটা হেল্পফুল মনে হলো এবং ইন্ডিয়ান রাইটারদের মধ্যে এই বইটা খুবই ভালো আমার যতদূর মনে হয়েছে। অন্যরকম তোমরা অনেক অন্য কিছু, মানে আমাদের ইন্ডিয়ান ফোক টেলসের মধ্যে তোমরা অনেক কিছু জানতে পারবে আমার যা মনে হয়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share, subscribe and comment করো। Thank you.